উপস্থিত হয়েছে। যেভাবে শাসক দল চুরি দুর্নীতির মধ্যে ডুবে গেছে, সেখান থেকে চুরি দুর্নীতিতে হাত থেকে সাধারণ মানুষের বাঁচানোর লক্ষ্য নিয়ে বিশিষ্ট সমাজসেবী ও প্রাক্তন প্রধান আলাউদ্দিন মহাশয়কে উত্তরে দিয়ে সম্মান জানাচ্ছে জাকির হোসেন বৈদ্য মহাশয় ও ব্যাস দিয়ে সম্মান জানাচ্ছে রহমতুল্লাহ শেখ মহাশয়।
ওইদিকে জায়গা।
এরপরে বর্তমান পঞ্চায়েত নুরনবী মোল্লা চার নম্বর বুথের এই দক্ষিণ গঙ্গাধরপুর অঞ্চলে কংগ্রেসের বর্তমান পঞ্চায়েত মেম্বার নুরনবী মোল্লা মহাশয় আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন। তাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ অল ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের এই সভায় আসার জন্য। তাকে ব্যাস দিয়ে সম্মান জানাচ্ছে দক্ষিণ গঙ্গাধরপুর অঞ্চলে ISF এর অঞ্চল সভাপতি সালার পাইক মহাশয়। ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট। এরপরে আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছে।
আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল INSAFTV, সত্যের সাথে ন্যায়ের পথে। প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিতে একদম ভুলবেন না।